এই দেখেন ভাই, আমি অখন অটোতে, বাসা থেকে রওনা দিছি Motijheel আইডিয়াল holiday market এর দিকে। dhaka শহরে অটো মানে শুধু বাহন না, এটা ধৈর্যের পরীক্ষা ভাই। ঢাকায় অটো মানে কি জানেন? একদিকে হরন, একদিকে জ্যাম, মাঝখানে আপনি। ড্রাইভার ভাই এমনভাবে চালাইবার লাগছে, মনে হয় আজকে ফ্লাইট ধইরা ফালাইব। তারপরও অটোতে বইলে একটা শান্তি লাগে ভাই, মনের মধ্যে একদম একটা কি যে শান্তি লাগে। কি লেগে জানেন? গরিব মানুষরা কোথায় নামবো এটা অটো মামা জানে। যাই হোক, আস্তে আস্তে market এর কাছাকাছি যাইবার লাগছি, আর মনে মনে হিসাব করবার লাগছি আজকে কয়টা জিনিস কিনা যায় আর কয়টা ইচ্ছা পকেটেই রয়ে যায়। dhaka শহরে চলতে গেলে টাকা থেকে আগে ধৈর্য লাগে ভাই। এলন, market এ ঢুইকা পড়ছি। এখানে ঢুকলেই মনে হয় সবই দরকার, মাগার পকেট কয়, আস্তে ভাই, আপনার কাছে কইলাম এত টাকা নাই। তবুও ঘুইরা ঘুইরা দেখবার লাগছি। দেখলে তো আর টাকা লাগে না, দেখলে তো সবই ফ্রি। পাশেই একটা দোকানে দেখলাম সোফার বালিশের কাভার বিক্রি করবার লাগছে। ওখান থেকে দুইটা বালিশের কাভার লিয়া নিলাম। বাসায় বালিশ পুরান হইলেও কাভার যদি নতুন হয়, তাহলে সোফাও নতুন হয়। আর বউ কয়, বাসা ঝকঝকে লাগবার লাগছে। আরে ভাই, গরিব মানুষের সুখ এইখানেই, আমগো ডেকোরেশন এমতেই হয়। এইবার একদম আসল জিনিস ভাই, ছেলের লেগে দুইটা শীতের জ্যাকেট লিয়া নিলাম, মাপ দিতাছি, ওই আবার লাফাইতাছে। ছেলেরা তো বুঝে না টাকার কষ্ট, শুধু বুঝে বাবাই লগে আছে। শপিং মল আমার লেভেলের না ভাই, তাই ওখান থেকেই কিনছি। ছেলের গায়ে গরম জ্যাকেট থাকলে আমার বুকটাও গরম হয়ে যায়। এই ব্যাগটা নিলাম ওর মায়ের লইগা। হার্টের রোগী মানুষ ভাই, হাসপাতালে যাইতে ফাইলপত্র, রিপোর্ট সব হাতে নিয়া দৌড়াদৌড়ি করা যায় না। মাগার ব্যাগ ছোট, মাগার দরকারটা কইলাম অনেক বড় ভাই। সবশেষে এইটা ছোট্ট একটা বাইনোকুলার খেলনা, দাম কম, মাগার ছেলের হাসির দাম কেউ হিসাব করতে পারবো না ভাই। আজকে যদি হাসিটাই কিনবার পারি, তাইলে আমার দিনটা সফল। ও এখন দূরে তাকাইতাছে, আর আমি ভাবতাছি এই ছেলেটার ভবিষ্যৎ যেন আমার চাইতেও দূর পর্যন্ত যায়। এইটাই আমার শপিং ভাই, বড় কিছু না, কিন্তু আমার সামর্থ্যের ভিতরেই সব কিছু।